আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছোট্ট সোনামণিদের প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কালেকশন নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে যা কালেকশন দেখাবো সবই থাকবে কালো সাদা গার্মেন্টসের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে।
অনেকদিন পরে আসলেন। আর যে আইটেমগুলো সব কালেকশনগুলো নিয়ে আসছে সব উড়াদুরা কালেকশন, সব ব্যতিক্রম কালেকশন।
ব্যতিক্রমী,
আর এই বাচ্চাদের কালেকশনগুলা আপনার পেতে হলে আপনি কোথায় যাবেন?
আচ্ছা আচ্ছা, কালো সাদা গার্মেন্টস নাকি?
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় কালো সাদা গার্মেন্টস। প্রথমে একটা এক নম্বর সিরিয়ালে দেখাই।
আচ্ছা,
এই একটা প্যান্ট একদম নতুন আসছে, ঠিক আছে? এই যে নিচে লেস দেওয়া, ঠিক আছে, লেস দেওয়া, এই যে দেখছেন, খুবই সুন্দর একটা প্যান্ট, পকেট আছে দুই সাইডে, কুচি দেওয়া, খুবই ফ্রি সাইজ এলাস্টিক, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি আর কি। আচ্ছা
আর এই প্যান্টগুলোর বৈশিষ্ট্য হলো কি, বাচ্চাদের মাজা কাটবে না, বাচ্চাদের প্যান্টটা পরালে যে বাচ্চাদের অ্যালার্জি হবে সেটা হবে না। এই প্যান্টগুলোর আপনি কালারগুলো দেখবেন, এই একটা কালার, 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 এই একটা কালার।
জি,
এখানে এই 7-8টা কালার ভিতরে বাচ্চাদের সব ফ্যাশনেবল কালারগুলো দেখেন, এই কালারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন।
হুম,
আর এক প্যাকেটে 20 পিস থাকবে, 18 পিস থাকবে, তিনটা করে সাইজ থাকবে, রেশিও করা থাকবে। এই আরেকটা প্যান্ট নিয়ে আসছি ভাই, আসলে এই প্যান্টটা অনেক ভাইরাল প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। হুম
এই প্যান্টটার বৈশিষ্ট্যটা হলো এই প্যান্টগুলো দুইটা করে কুচি, এই যে দেখছেন ডাবল কুচি দেওয়া, এই যে একটা কুচি, এই একটা কুচি।
হুম, ডাবল কুচি। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর লাগে।
আর এই প্যান্টগুলা এক্সপোর্ট প্রিন্ট, এই যে প্রিন্টটা আছে না, এটা এক্সপোর্ট প্রিন্ট, ঠিক আছে, হাতে লাগবে না, স্মুথ, ঠিক আছে?
জি, ওকে,
এই প্যান্টগুলারও তিনটা করে সাইজ আছে, কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে?
চারটা কালার এটার।
এই এক একটা মালের 3 পিস করে থাকবে কালার রেশিও, 3 4 12 পিসের ব্লিস্টার হবে, 20 পিসের ব্লিস্টার হবে, 18 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা,
যেভাবে কালার রেশিও করা থাকে ওইভাবে আপনার নিতে হবে, ঠিক আছে? আর আমরা কোনো ভাই খুচরা বিক্রি করি না, আমাদের এখানে যারাই নিবে হোলসেল নিতে হবে।
ওকে,
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে পারবেন আপনি, কন্ডিশন করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 10,000, সর্বোচ্চ 10 লাখ নেন, 5 লাখ নেন, 1 লাখ নেন, 2 লাখ নেন, আপনার যা মন চায় আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর আমাদের প্রতিষ্ঠানে আইসা যদি আপনি ভিজিট করে যান সবচেয়ে ভালো হয়। আপনার নিজের চোখে দেখা আপনি মনে করেন যদি যে আমার এখানে 3টা ডিজাইন লাগবে, আমার এখানে 4টা ডিজাইন লাগবে, সেটা আপনি নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আরেকটা ডিজাইন দেখাই ভাই,
এই যে দেখেন চমৎকার
এই প্যান্টটার আরেকটা বৈশিষ্ট্য, এই প্যান্টগুলা আপনি কোথায় পাবেন? আপনি চলে আসতে হবে কালো সাদায়।
কালো সাদা গার্মেন্টস।
এই প্যান্টগুলার মূল কারুকাজটা কি দেখেন, এটার ভিতরে সামনে দুইটা পকেট আছে, ঠিক আছে, সামনে দুইটা পকেট আছে। এই প্যান্টটার কোয়ালিটিগুলো দেখেন আপনি, এই প্যান্টগুলো 100% কটন।
হুম
এই প্যান্টগুলোর ভিতরে তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, কালার হবে। এই প্যান্টগুলোর ভিতরে আপনি দেখেন 6টা কালার হবে। এই সাইজগুলো আমি আপনাকে দেখাই।
হুম
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, এই একটা কালার।
জি,
এই 6টা কালার আপনি প্যান্টগুলো যদি নেন, আপনি এক বান্ডিলে এই কালারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই একটা ডিজাইন আপনাকে দেখাইলাম। এই যে দেখেন, এই প্যান্টগুলা মাজা কাটবে না, প্রথমত মাজা কাটবে না প্যান্টিগুলা।
আচ্ছা,
আর প্যান্টিগুলো 100% কটন, ঠিক আছে। এগুলারও মনে করেন আপনার দুইটা গ্রুপ আছে, 6টা করে কালার হবে। হ্যাঁ, 6টা করে কালার হবে।
6টা করে কালার হবে না?
এই যে সাইজ আছে, গ্রুপ আছে, এটাও আমরা আপনাকে দিতে পারবো।
তো বস, একটা বিষয় জানার ছিল আর কি, আমরা তো প্রোডাক্ট দেখাচ্ছি, আমরা বিষয় জানাচ্ছি, সব কিছু জানাচ্ছি, কিন্তু প্রাইসটা যে জানাচ্ছি না, অনেকে তো কমেন্ট করবে,
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা অবশ্যই আপনার সিক্রেট রাখবো আমরা প্রাইসটা, কারণ আমরা খুচরা কাস্টমার যদি এই প্রাইসটা জেনে যায় তাহলে কি হয়, সারাক্ষণ ব্যবসায়ীরা লাভ করতে পারবে না।
ব্যবসায়ীরা লাভ করতে পারবে না।
যারা আমাদের থেকে নিয়ে মাল প্রোডাক্টগুলো বিক্রি করবে তারা কখনো ব্যবসা যদি খুচরা কাস্টমার দাম যায় না যায়, তাহলে সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা যদি 50 টাকা রেট হয়, তাহলে আমি যদি বলে দিই যে ভাই এটা 50 টাকা রেট, তাহলে আমার দোকানদার কি করবে? আমার দোকানদার নিয়ে এত ব্যবসা করতে হবে, প্রফিট করতে হবে। এই জন্য দোকানদারদের কথা বিবেচনা করেই আমরা কখনো মালের রেট আমাদের ভিডিওতে বলি না, ঠিক আছে।
আচ্ছা, এমনি আনুমানিক একটা ধারণা দিয়ে দেন তো।
তারপরে একটা আনুমানিক একটা ধারণা দেই আপনাকে।
জি,
আনুমানিক ধারণা এখানে আপনার 40 টাকা থেকে শুরু করে 40 টাকা থেকে শুরু করে আপনার 150 টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, কোয়ালিটি ভেদাভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, কোয়ালিটি ভেদাভেদ প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, তো দেখলাম পেন্টি প্যান্টটা চমৎকার পেন্টি প্যান্ট ছিল, এগুলো নিতে পারেন।
পেনটা আচ্ছা আচ্ছা ভাইয়া, এই আরেকটা ডিজাইন আসছে দেখেন, এই আরেকটা ডিজাইন আসছে, এটা একদম এক্সপোর্ট কাপড়, কথাটা বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা,
এটা এক্সপোর্ট কাপড়, এটার মনে করেন আপনার কালার হবে তিনটা, ঠিক আছে।
এটা
হ্যাঁ, এই যে দেখেন,
এটাও সাইড কুচির মধ্যে চমৎকার একটা ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, সাইড কুচি, খুবই ফিনিশিং, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস, ফিনিশিং দেওয়া।
আচ্ছা
এগুলো আপনার মনে করেন কালার হবে তিনটা সাইজ হবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে দেখছেন, এগুলা প্রত্যেকটা মাল এভাবে রেশিও করা থাকবে, 12 পিসের চারটা করে কালার, এটাও আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
আরেকটা ডিজাইন দেখেন, একদম নিউ কালেকশন।
একদম লেটেস্ট,
হ্যাঁ, এটা হলো ঘাগরি স্টাইলের, ঠিক আছে।
মানে ওই যে <laughs> প্যান্ট পরবে হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার, কিন্তু দেখতে সারারা ঘাড়ার মতো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারারা গারার মতো লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটারও কালার আছে, এটারও কালার হচ্ছে তিনটা করে সাইজ আছে, ঠিক আছে।
এই যে কালার। আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? এই যে কালার, 12 পিস করে ব্লিস্টার থাকবে। এই যে ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো স্যাম্পল আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে?
আর সাথে রেটটাও জেনে নিতে পারবেন।
এই আরেকটা ডিজাইন দেন
এই যে দেখেন,
ভাই, এটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে, নতুন কালেকশন।
এটাও আসছে নতুন না? হাফ প্যান্ট, এমব্রয়ডারি কাজ আছে কিন্তু আবার
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে এমব্রয়ডারি কাজ আছে, তিনটা করে সাইজ আছে, প্রত্যেকটা মাল তিনটা করে সাইজ আছে।
আপনাদের।
এই যে দেখেন, এই তিনটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
এই একটা কালার,
আচ্ছা, মানে কালার যে কয়টা থাকবে সেই অনুযায়ী ব্লিস্টার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটা সাইজ, এই একটা কালার, এই তিনটা সাইজ, এই একটা কালার, এই তিনটা সাইজ, এই একটা কালার, এই তিনটা সাইজ, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এইভাবে আপনার ছয়টা করে প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা,
ঠিক আছে? এগুলো আপনারা নিতে পারবেন ডজন হিসাবে।
ওকে,
ঠিক আছে? তারপরে আসেন বাচ্চাদের কুচি প্যান্ট, এই একটা দেখেন, এটার মাজায় কুচি, পায়ে কুচি।
কুচি প্যান্ট না? আচ্ছা, কোমরে কুচি এবং পায়েও কুচি কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এই প্যান্টটার এটা করলাম ভাই, এটা হলো পিন না, এটা হলো এমব্রয়ডারি করা।
হ্যাঁ, সেই এমব্রয়ডারি কাজ, চমৎকার।
ঠিক আছে? এটা করলাম পিন না, এমব্রয়ডারি করা। এই প্রত্যেকটা প্যান্ট এভাবে এমব্রয়ডারি করা আছে, এগুলো আপনারা নিতে পারবেন। ঠিক আছে? 12 পিস করে ব্লিস্টার হবে, কোনোটা 20 পিস করে হবে, কোনোটা 18 পিস করে হবে, কোনোটা 16 পিস করে হবে, এইভাবে আমরা এটা দিতে পারবো। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
এই আরেকটা ডিজাইন দেখেন, এটা আরো নিউ।
আরও নিও, চমৎকার।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ফিনিশিংটা কিন্তু দারুণ, কাজের এমব্রয়ডারি দারুণ করছে, চমৎকার।
হ্যাঁ
এটারও কালার প্রত্যেকটাই 3 সাইজ করে থাকবে কিন্তু।
হ্যাঁ, এই ডিজাইনগুলো দেখেন তিন সাইজ করে থাকবে।
হ্যাঁ, এই যে কালার হচ্ছে চারটা,
এটারও ভাই কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা করে কালার।
চারটা কালার।
ঠিক আছে? এই কালারগুলো আপনি নিতে চলে আসতে হবে কোথায়? ঢাকা নিউ মার্কেট, কালো সাদা গার্মেন্টস। আপনি 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান, আপনারা আসেন, এই প্রতিষ্ঠান আপনারা ভিজিট করে যান, দেখে যান আমরা কি ধরনের আইটেমগুলো বিক্রি করি। এরপরে দেখেন আপনি কুচি প্যান্ট, এই যে কুচি প্যান্টগুলা, ঠিক আছে? এটারও একটা ডিজাইন ভাই, আপনি কত দেখাবো ভাই।
আচ্ছা,
এটার ভিতরে ভাই দুইটা গ্রুপ হবে, হ্যাঁ, ছয়টা কালার হবে, দুইটা গ্রুপ হবে, ছয়টা কালার হবে।
দুইটা গ্রুপ, 6 কালার। এই যে দেখতে পাচ্ছি,
ঠিক আছে? এই যে দেখেন কালারগুলা, ঠিক আছে, চমৎকার কালার।
চমৎকার
এবার দেখে একটা প্রিন্টের প্যান্ট।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই প্যান্টগুলা মনে করেন একদম ফ্রি সাইজ, যত হেলদি বাচ্চা হোক, হেলদি বাচ্চার জন্য আপনি প্যান্ট খুঁজে পাওয়াটা খুব টাফ। ঠিক আছে? এই জন্য আমরা এই হেলদি প্যান্টে, এটা হেলদি যত মোটা বাচ্চা হোক কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আপনারা এই প্যান্টগুলা কালার আছে ভাই, এটার ভিতরে মনে করেন আপনার এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
বিভিন্ন প্রিন্ট হবে। আচ্ছা,
এটার ভিতরে ভাই 20টা কালার আছে, 20টা প্রিন্ট হবে।
20টা প্রিন্ট হবে। আচ্ছা, 20 প্রিন্টের।
আসলে কি এগুলা দোকানে নিলে দোকানদারি তো কিভাবে করতে হবে, কাস্টমার কিভাবে মাল নিবে, এগুলো আপনার বাচ্চার চয়েস করে কেউ দেখা গেছেন 10-12 পিস নিয়ে যাবে, কেউ 15 পিস নিয়ে যাবে, কেউ ভাই এত কালার কোথা থেকে পাবো আমরা? আর সম্পূর্ণ পিনগুলো ভাই এক্সপোর্ট।
আচ্ছা, এটারও কি সাইজ তিনটা?
হ্যাঁ, তিনটা সাইজ, আর পিনগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
তিনটা সাইজ থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা
আর আমরা ভাই খুচরা বিক্রি করি না, আমাদের সব হলো হোলসেল। আপনি যদি এখানে আসেন তাহলে আমাদের প্রতিষ্ঠানটা ঘুরে ঘুরে আপনি দেখবেন, আমাদের ছেলে আইটেম, মেয়ে item, boys item, girls item, newborn, আপনি কি চান এক প্রতিষ্ঠানে আসলেই আপনি এই নিত্য নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তীতে
তারপরে আমি একটা থ্রি কোয়ার্টার প্যান্ট দেখাই।
3 কোয়ার্টার।
হ্যাঁ, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে, ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজের ভিতরে চমৎকার।
হ্যাঁ, এই যে এটার ভিতরে ভাই কালার আছে, সাইজ আছে, এটা ডস্টিং সিস্টেম, বাচ্চার মাজা বড় ছোট করা যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটার ভিতরে ভাই দেখেন এই একটা কালার, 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 এই একটা কালারের শেষ নাই ভাই।
কালারের শেষ নাই, প্রত্যেকটা রানিং কালার।
কালারগুলো দেখেন, একটা দোকানে যদি কালারটি সাজায় কেমন লাগবে ভাই?
না নিয়ে যাবে কে কাস্টমার?
জিনিস হয়েছে দেশি, সবাই মনে করবে যে ভাই বিদেশি, আসলে না বিদেশি না, আমাদের নিজস্ব তৈরি করা জিনিস, ঠিক আছে।
বিদেশি আসলে। আচ্ছা, পরবর্তীতে
আচ্ছা ভাই, এরপরে দেখেন আপনি এই প্যান্টটা দেখেন, এটা তো প্রিন্ট দেখাইছি ভাই, এটা প্রিন্টের ফ্রি সাইজ দেখাইছি, কিন্তু এটার ভিতরে আবার এক কালারও তৈরি করছি, ঠিক আছে।
ফ্রি সাইজ। আচ্ছা, এক কালার আছে,
এই যে ফ্রি সাইজ দেখেন, অনেকে প্রিন্ট পছন্দ করবে না, সেজন্য আবার এক কালারও তৈরি করছি, ঠিক আছে।
ফ্রি সাইজ এক কালার। আবার সাইড পকেটেও আছে, চমৎকার।
সাইড পকেট আছে, আর খুব ফ্যাশনেবল জিনিস, এই যে দুইটা বউ দেওয়া আছে। প্যান্টগুলো পরাইবেন আপনার বাচ্চার শরীর ঘামাবে না, একদম পিওর কটন, শরীর ঘামাবে না, শরীর চুলকাবে না।
আরামও পাবে।
বাচ্চাদের ভাই সবাই খালি প্যান্ট তৈরি করে প্যান্ট, কিন্তু বাচ্চাদের কেউ স্কার্ট তৈরি করে না। এই জন্য বা ছোট বাচ্চাদের এই যে 5 কুচি দিয়ে স্কার্ট তৈরি করছি, ঠিক আছে।
5 কুচির স্কার্ট,
এই যে দেখেন কুচি আর কুচি দিয়ে ভরপুর, হ্যাঁ একদম নিট আইটেম, খুবই কটন।
এটাও কিন্তু সুতি, সেম ফেব্রিক ভাই, সেম ফেব্রিক। আচ্ছা,
এটার ভিতরে আবার বেল সিস্টেম করে দিছি, ঠিক আছে, বেল সিস্টেম করে দিছি।
চমৎকার,
কেউ যদি মাজা চিকন হয় অথবা হেলদি হয় তাহলে তার বড় ছোট করার একটা সিস্টেম করে দিছি, ঠিক আছে।
সহজেই বড় ছোট করতে পারবে। আচ্ছা,
তো এটার ভিতরে ভাই কালারগুলো দেখেন, এ প্রত্যেকটা মালে দুইটা করে সাইজ আছে, তিনটা করে সাইজ আছে, ঠিক আছে।
এগুলো কি বস কয়টা সাইজ আছে এটার? আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে দুইটা সাইজ হবে, কালার হবে, এই একটা কালার, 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 ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালারের শেষ নেই ভাই।
অনেক কালার।
আচ্ছা আসেন ভাই, এই আরেকটা প্যান্ট,
গার্লস হাফ প্যান্ট নাকি?
হ্যাঁ, এই প্যান্টটা দেখেন অনেক সুন্দর।
All over print.
হ্যাঁ, অল ওভার প্রিন্ট।
আর এই যে দেখেন, হুম
এই প্রিন্টগুলো দেখেন, এটার সামনে পকেট আছে, এই যে দেখছেন, এটার সামনে পকেট আছে।
হুম
এই মাজাটা দেখেন, অনেকে মাজা তৈরি করে, বাচ্চার মাজা কাইটা চিকন হয়ে জায়গা, আসলে এটার কিছু হবে না।
হুম হুম
এটার এলাস্টিকটা এমনভাবে তৈরি করছি নিখুঁতভাবে, এটার ফিনিশিংটা এমনভাবে দিছি যে বাচ্চার মাজা কাটবে না, ডাবল পার্ট করে দিছি, এলাস্টিক যেন বাচ্চাকে কোনো আঘাত না করতে পারে, এই জন্য 100% কোয়ালিটি সম্পূর্ণ করে প্যান্টটা তৈরি করছি ভাই।
আচ্ছা।
এক একটা প্যানের এক একটা বৈশিষ্ট্য আছে। তো আমি আসলে কি আপনাকে জাস্ট একটা ধারণা দিতে আসি যে আমাদের প্যান্টের কোয়ালিটিগুলো আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে যান, দেখে যান আমরা কি ধরনের কোয়ালিটিগুলো মাল বিক্রি করি। এই যে দেখেন আপনার এটার ভিতরে ভাই 6টা কালার হবে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে।
হুম হুম
এই যে এটার তিনটা করে সাইজ হবে, 4 5 20 পিসের প্যাকেট হবে, ঠিক আছে।
আচ্ছা,
পিনগুলো দেখেন ভাই অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই আরেকটা প্যান্ট, এই যে দেখেন আনারস প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা।
এই পিনগুলো দেখলে 100% পিনগুলো দেখেন ভাইয়া, এই পিনগুলো হাতে লাগে কিনা দেখেন, একটু হাতে লাগে কিনা হাত দিয়ে দেখেন, পিন লাগবে না, ঠিক আছে।
হুম, একবারে একবারে গার্মেন্টস প্রিন্ট। হ্যাঁ,
প্রিন্টের গ্যারান্টি, কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা খালি আসবেন আর প্যাকেট করে নিয়ে যাবেন। এই যে দেখেন এটারও কালার আছে, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং 12 পিস করে ব্লিস্টার করা।
প্রত্যেকটা কালার সুন্দর, রানিং কালার। আচ্ছা, পরবর্তীতে
বাই 3/4 প্যান, খালি কয় ভাই 3/4 প্যান দেন, 3/4 প্যান দেন। আসলে কত তৈরি করব ভাই, কত মেধা খেলাবো, এত খেলান জানা, কথাটা বুঝছেন।
হুম
সব সময় খালি নতুন নতুন কিছু চায় কাস্টমার, এই জন্য নতুন আইটেম। এই যে দেখেন এই আরেকটা প্যান্ট, ঠিক আছে, নতুন এমব্রয়ডারি করা, ঠিক আছে ভাই।
এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণই এমব্রয়ডারি করা কিন্তু।
এটা গুলা পিন না, এটা সব এমব্রয়ডারি করা, দেখছেন পুরোটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ, হুম আচ্ছা,
আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো কি, বাচ্চা অনেকে চাপ দিয়া ধরে, এই যে নিচে কপটা দিলে চাপ দিয়া ধরে, এটা চাপ দেওয়া নাই, এটারে ডিভাইডার স্টাইল তৈরি করছি, এটার সাইড ফাড়া, দেখছেন,
হুম আচ্ছা আচ্ছা, বাচ্চারা ইজিলি দৌড়াদৌড়ি করতে পারবে।
ইজিলি দৌড়াদৌড়ি করতে পারবে। আর এটারও ভাই 6টা করে কালার আছে, ঠিক আছে।
হুম
এই যে 6টা করে কালার আছে, সাইজ আছে। এই প্যান্টগুলো আপনারা কোথায় পাবেন ভাই?
আচ্ছা,
কালো সাদা চলে আসবেন। আর কালো সাদার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 50 51 52। আপনারা এই যে ডিজাইনগুলো আপনাকে দেখাইছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক দোকানে এত আইটেম আপনাকে কেউ দিতে পারবে না, একমাত্র কালো সাদা প্রতিষ্ঠান আপনারা ভিজিট করে এই আইটেমগুলো এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো সরাসরি চলে আসবেন, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।